আর প্রত্যেকটা ড্রেসই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। তবে আমি চেক টেক করে নিয়ে আসো তো, কারণ একজন একটা জিনিস দিব, বোঝো নাই, সেই জন্যই বললাম সব কিছু দেখে টেখে নিয়েছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো মোটামুটি আমাদের বাসার সব লোকজন হলো চলে গেছে। আর এখানে হলো মানে শারমিন হলো মানে আমার শাশুড়ি মাকে নিয়ে হলো হসপিটালে যাবে, তো ওই উদ্দেশ্যে শারমিনও সাথে চলে গেছে। আর পুরা ঘর দুয়ার দেখাই আপনাদেরকে, পুরো ঘর দুয়ার হলো এই অবস্থা। তো মোটামুটি যতটুকু পারতাছি অতটুকু আমি নিজে গুছ করে রাখতেছি। আর আব্বুর জন্য বসে রয়েছি, আব্বু আসবে, খাওয়া দাওয়া করবে। সবাই তো কম বেশ খাওয়া দাওয়া করে চলে গেছে। এই যে দেখেন, তো মোটামুটি এই ঘরটা হলো গুছাই টুছাই নিছি। এখন শুধু আব্বুর জন্য বসে আছি, আব্বু আসলে খাওয়া দাওয়া করব। আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই কম বেশ যতটুক মানে তৌফিকে কুলাইছে বা যতটুক পারছি, আমি আর আপনাদের আপু হলো আপ্যায়নের জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি। তো বাকিটা আপনাদের আপু আসলে দেখবেন কি করা লাগবে না লাগবে। তো এখানে হলো ভাত বসাইছে, আপনাদের আঙ্কেল হলো আসবে, আইসা খাওয়া দাওয়া করবে। অলরেডি বাসায় চলে আসে। তো এই যে আব্বু হইলো চলে আসছে, আব্বুরও হইলো খাবার দিলাম। তুমি খালি বাকি আছিলে, আর সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আজানের আগ দিয়ে গেছে, নেহারা যায় পৌঁছাইছে আর আজান দেওয়া শুরু হয়েছে সন্ধ্যার। ব্যাগে কি আনলা? বাড়ি, মানে ওই দুইটা বাটি হলো মার বাসা আছিল, আর যা বাড়ি আছে সব হলো আমার শ্বশুর বাড়িতে। হ্যাঁ, এটাতে হালাও, তাহলে এটা দিছি। আর হইলো মানে আমাদের ওই যে টিফিন কারি যেটা আছে না, চার বাটিওয়ালা, ওইটাও আমার শ্বশুর বাড়িতে। তো আজকে আবার দেখলেন যে একটা আপনাদের আপুর ভিডিওতে বা আমার ভিডিওতে মনে হয় দেখছেন কিনা জানি না, ওই খাবার নিয়ে গেল, বাটি না থাকাতে ছোট ছোট পাতিলে করে নিয়ে যাইতে হইতেছে। তো এটা কোনো বিষয় না। মানে বিলাল ভাই কইছিল যে খাবারগুলো মজা হয়েছিল, তো বিলাল ভাই লেগা যদি একটু পাঠাই। এখন শারমিন কইতেছে যে বাড়ি তো নাই রে ভাই, যে দিমু কি করে দিমু, পোলেটি নেই করে কি আর খাবার দেওয়া যায়? এ সম্ভব আমার নিজের কাছে ভাল লাগে না একটা খাবার পোলেটি নেই কেমনে দেয়। এই আও চিলাই মিলাই দিলাম, মাইসে মেলায় দূর। খাবার সব কটাই ভালো হয়েছে।
হ্যাঁ, মজা হয়েছে।
খাও আগে খা, ডাইল আছে, ইয়ে আছে।
মাছটা খুব ভালো।
মাছটা নদীর মাছ পাওয়াতে এই ইয়ে, হ্যাঁ, আর তেল ছাড়ছে, ভালো তেল ছাড়ছে মাছটা।
হুম। তাহলে গেলাম।
তারপর হলো খাওয়া দাওয়া করুক, আর আমি হলো পুরো রুম টুম সব ঝাড়ু টাড়ু দিয়ে ক্লিয়ার করলাম। আমিও বাইর হয়ে যাব, একটু কাজ আছে। আমি এই যে বইসা রইছি আব্বুর লেগাই, যে কখন আইবো কি না আইলে আবার ফোন দিতাম যে আইলা না। এখন এটা আমরা হলো ওই গেস্ট টাইপেরই রাখা হয়েছে, তারপরও দেখা গেছে আমরা মিলতাল করেই দোনো রুম শেয়ার করি, আপনার আত্মীয় স্বজন আসলে। না, সবাই কয় কি যে ওটা তো আপনাদের পার্সোনাল বেডরুম, আর এটা তো আপনারা রাখছেন গেস্ট রুম। ঠিক আছে, এটা গেস্ট রুম রাখছে, কিন্তু ওই আত্মীয় স্বজন আইলে দেখা গেছে এক রুমে হয় না, বাচ্চা কাচ্চা থাকেই থাকে। এই যে তরকারি না দিই, খারাপ লবণ লবণ না, না লবণ লবণ। তো এটা কোনো বিষয় না। আর আমাদের ডাইনিং রুমের স্পেসটা অনেক ছোট, তো আমি তো আপনাদের অনেক বলছি যে এই যে রোডটা, এই রোডটা দিয়ে আসার সময় ওই দুইজন মানুষ একসাথে পাস হওয়া যায় না, যে কোনো একজন আগে যাবে তারপর আরেকজন আসবে। যাই হোক, বিষয় হলো থাইকা হলো শান্তি, তো এই জন্য এই রুমটা আমরা চেঞ্জ করি না। আর আমি যখন শারমিনকে বিয়ে করে যে ফ্ল্যাটটা উঠছিলাম ওইটা আবার ঠিক ছিল, কিন্তু আমার তো ওরকম প্ল্যান ছিল না, আর ওরকম মানে আমার হিসাবই ছিল না। আমার হিসাব ছিল এক রুমে আমি থাকবো, এক রুমে আমার আব্বু আম্মু থাকবে। আমি ওই হিসাব কইরা আমার হলো এই রুমটা নেওয়া হয়েছে। তো এটা যেরকম এখন পয়রা থাকে, আমরা এটাতে কাজ করি, ওই ফটোশুট বা ভিডিওর জন্য, বা গেস্ট আসলে এই জায়গায় একটু বৈশা গল্প করি, বা ওই রুমে, তো সব কিছু মিলাই আমাদের একটাই। তাবু খাওয়া দাওয়া করো, আর কিছু লাগবো করো। মায় আবার উঠতে পারে না, হাঁপায় জায়গা, আগের মতন তো আরই নাই।
আজকাল জ্বর
হ্যাঁ, গতকালকেও ফোন দিছিলাম, বলছিল যে কাঁপায় জ্বর আছে।
অসুখ। কালকে জ্বর।
তারপর দেখা গেছে সবাই আইছে, এখন মাই তো আর বয়ে থাকতে পারে না। ফোনের মানে ফোন দিয়ে খালি কইছে মা তোমার বিয়াই নাইছে, বা এই আমার পুত্রার বউ আইছে, সবাই আইছে, নাতি নুতি আইছে তোমার। তো কয় রাগ আমি আইতাছি। আমি কই তাহলে আস্তে আস্তে আইও। তো আমি শাশুড়ি মা আর আমার নিজের মার সাথে একসাথে বহায়া খাওয়ায়া আমি কই তাহলে আমার যেহেতু খারাপ লাগতেছে তুমি তাহলে যাও। কয় না, সবাই একসাথেই বাইরে হইছে, মা আগে বাইরে আইছে, তারপর হেরা বাইরে হইছে। তো আপনাদের আপু হলো চলে আসছে, আর আয়সা দেখেন কত কিছু নিয়ে আসছে। এত শপিং কার জন্য? তুমি এদিকে হও, আমি ওই পাশে বহি। এত দূর যাওয়া লাগবে না। এই
নতুন মেহমান আইলাম বাসায়, একটু কেনাকাটা করে দিতে হয় না।
দেখেন কত কিছু নিয়ে আইছে, কার কার জন্য নিয়ে আইছো?
এই যে দেখো, এটা আপনার।
আচ্ছা আমি একটা কথা বলি, সবসময় তো আমার শার্টটা এরকমই দেখেন, স্পেশালি কিছু নাই দেখেই আমি ঘন ঘন, আর এটা পরলে হলে কমফোর্টেবল ফিল করি, আরাম লাগে, এই কারণে এই শার্টটাই পরি।
না, কেউ বলছে যে তোর কি
না তারপরও কমেন্ট করে তো যে তোর কি আর কিছু নাই, ঘুরে ঘুরে দেখি হাফ প্যান্ট, ঘুরে ঘুরে ওই শার্ট।
ও আচ্ছা,
তো ওই ছিল বিষয়।
যার যেটা আছে তাই দেখো।
আচ্ছা এটা কার জন্য? যাই হোক আপনারা কিছু মনে করেন না, এটা হলো আবদিয়ার জন্য।
আপনি
ও সেই খুব সুন্দর। প্রথম কথা হলো যতটুক সামর্থ্য কুলায় অতটুকের ভিতরে, ঠিক আছে। তারপরেও আপনারা দেখবেন যে আপনাদের শারমিন আপু ড্রেসটা খারাপ হয়েছে কিনা, এই ছিল বিষয়। আর কি আনছো?
আর হলো
এটা হলো আবদিয়ার জন্য। আচ্ছা আবদিয়ারটা গেল। এটা কি?
এটা একটু
একটু বুড়ি, হ্যাঁ হ্যাঁ, একটু বুড়ি তো নায়িকা হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে সিল্কের কাপড়। আর সামনে হলো শীত চলে আসে,
ভিতরে একদম কটন, এই দেখো সত্যি দেখছেন?
না বলতেছি সামনে হলো শীত চলে আসতেছে, আর এখন তো গ্রাম অঞ্চলে শীত পড়া শুরু হয়ে গেছে অলরেডি।
হুম,
তো এমনি ঠিক আছে, কোথাও গেলে টেলে পড়তে পারবো, কিন্তু এগুলো ড্রেস রাফ ইউজ করে না, ঠিক আছে?
না।
তো ওই ক্ষেত্রে ওই অনুযায়ী নিয়ে আসে আর কি। সবই কি ইকরার জন্য নিয়ে আসো? ইকরার কুকু খেয়ালি ইকরা, ওইটা আবার প্যান্টও আছে। হ্যাঁ দেখেন, এ ফুল প্যান্ট।
হুম।
আর প্রত্যেকটা ড্রেসই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। তবে আমি চেক টেক করে নিয়ে আসো তো, কারণ একজন একটা জিনিস দিব, বোঝো নাই,
হ্যাঁ। হুম
সেই জন্যই বললাম সব কিছু দেখে টেকে নিয়েছে। কি গেঞ্জি স্যুট?
হুম।
খোলাতা।
দেশে শীত পড়ে গেছে না?
হুম হুম, তাহলে তো ইকরা দিচ্ছে।
একটা একটা
আপনি একটা ইকরা কতগুলা? হ্যাঁ এদিকে আছে তিনটা। সুন্দর, তিনটাই সুন্দর হয়েছে। ইকরা বড়ি
এগুলো তো কম দাম না, আর এই একটা দিয়ে তৈরি সব হয়ে গেছে।
তাই নি? যাক, বিষয়টা না, ওটা কি?
এইটা এটা হচ্ছে দেখো,
আচ্ছা আচ্ছা, ওইটাই রাখো, আমি এগুলো সরাই ফেলাই।
আর বাস করে বলো, হ্যাঁ সুন্দর করে বলো।
সুন্দর করে করতে হবে, ঠিক আছে। না দেখো সুন্দর হচ্ছে কিনা।
হুম। ঈদ ছাড়াই শপিং করা মজা, ঈদ এলে যে কি দাম।
দেখো মানুষ ব্যবসা তো ওই একটা মাসই করে, ঠিক দুইটা মাস, কুরবানি, রোজারি, ঠিক আছে।
হুম।
আর এমনি বাৎসরিক যে বিক্রিগুলো হয় ওগুলো হলো ব্যবসা চালানোর জন্য, ঠিক আছে, কাস্টমার ধরে রাখার জন্য।
আপনাদের ভাইয়া হচ্ছে খুব সুন্দর করে ভাঁজ করতে পারে জামা কাপড়।
বিষয় হলো মার্কেট অঞ্চলে চাকরি বাকরি করছি এই কারণে।
আমার অনেক সুইট জানো।
ড্রেসগুলো অনেক সুন্দর হয়েছে।
দেখেন তো বাসগুলো ঠিক আছে কিনা। ওই
হ্যাঁ
অগর থেকে ভালো বাস দেখছি।
হ্যাঁ, ওরা যেমন দিয়েছে তার চেয়ে ভালো। না, আপনাদের ড্রেস সুন্দর হয়েছে না?
হুম হুম, সুন্দর হয়েছে। এটা হবে এইভাবে। হুম, আবদিয়ার ফুবু আর ইকরার ফুবু দেখেন কি কিনে নিয়ে আসছে। এটা কার জন্য?
মিমের।
মিমের জন্য। নতুন বউ, ওই বাড়ির বউ।
কেমন লাগতেছে?
ঠিক আছে,
হুম,
সুন্দর হয়েছে।
একদম রেডি ড্রেস নিয়ে কিনতে পারো।
রেডি ড্রেস। যাক, সাইজে আনছো তো?
সাইজ আনছি, মানে বাকিটা তো কালকে ঢুকাতে পারবো না।
না, ঠিক আছে, ঠিক আছে।
হুম
তবে কাপড়টা পেলাম সিল্ক টাইপের, ঠিক আছে, সিল্ক টাইপের কাপড় তো আমার মনে হয় পয়রা আরাম পাবে,
হুম, আর আবার এই টাইপের কাপড়ই পরে।
তাই না?
হুম,
যাক, আর যেহেতু তুমি জানো যে কে কোন টাইপের কাপড় পরে,
কেমন হয়েছে এটা?
না সুন্দর হয়েছে ড্রেসটা, অনেক সুন্দর হয়েছে। বাকিটা আপনারা কমেন্ট করে জানাবেন ড্রেসটা কেমন হয়েছে।
এটা ব্যাক সাইড
সুন্দর হয়েছে।
ভালোই লাগলো, এই জন্য কিনে নিয়ে আসলাম।
এইভাবে গেলাম ছিল না, আপনাদের আপু যখন খুলছে এইভাবে ছিল না, মানে কোন রকম প্যাচ দিয়ে ফেলে দিছে।
হুম,
এগুলো ঢুকাও। হ্যাঁ, তো সবাই হলো কমেন্ট করে জানাবেন যে ড্রেসগুলো কেমন হয়েছে, আর পছন্দ করে আপনাদের আপু একলা নিয়ে আসে, কারণ আমার শাশুড়ি মাকে হসপিটাল দেখাইছে, হসপিটালে দেখায়।
কেমন হয়েছে। ওই থ্রি পিসটা নিয়ে আসো।
আচ্ছা ওইটা তুমি যেহেতু আসছো তুমি বার করলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা চলো তাহলে নিয়ে আসি।
চলো তো চলেন দেখি আপনাদের আপু মিমের জন্য মনে হয় আরেকটা দিতে পারে নাকি অন্য কেউর জন্য।
না আর কি আছে, আর কি নাই দুনিয়াতে।
তো চলেন। তবে আমাদের এই রুমের একটু লাইটের সমস্যা, ওই দেখেন কি রেখে দিছে, কমফোর্ট কই রেখে দিছে। হ্যাঁ আপনাদের আপুর দোকান থেকে একটা দিবে, দেখি কোনটা দেয়, আপনারাও দেখেন। আস্তে একটু লাইট কালার দিলে ভালো হয়, বুঝো নাই? এটাই না? তো আপনাদের আপু হলো এই যে এটা দিবে।
দেখাই আপনাদেরকে।
কোন ড্রেসটা দিতেছে?
কোন ড্রেসটা দিতেছি, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
এটা হলো আনস্টিচ, আলা নিজের মতন করে বানায় নিবে।
এটা ওর নিজের মতন করে। বাই এনি চান্স যদি ওর এটা ভালো না লাগে, এটা তো ভালো না লাগার কোনো কারণ নেই।
আচ্ছা ড্রেসটা খোলো না, দেখি না, সবাই দেখুক যে কোন ড্রেসটা দিতাছো। এটা উল্টা হচ্ছে, হ্যাঁ না এটাই বাও, এটাই বাও।
এই যে এটা হচ্ছে সামনের সাইড, আর এই যে পিছনের সাইড।
তো এটা পিছনের সাইড আমার মনে হয়।
দেখি
আচ্ছা ওটা ঘোরাও তো,
এটাই মনে হয় সামনের সাইড, এটাই সামনের সাইড, এটা পিছনের সাইড।
ডিজাইন তো একটু ঘুরানো, এটাই সামনের সাইড।
না এটাই সামনের সাইড, এটাই সামনের সাইড, কিন্তু সামনের সাইডের থেকে পিছের সাইড বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ যে তাই না?
হ্যাঁ
আচ্ছা এটা সামনে পিছনে দিয়েও বানাতে পারবো। আর এই যে হাতার কাজটা আর হইলো মানে পুরো ডিজাইনটা এক জায়গায় দেওয়া আছে।
যে যেমন বানায় আর কি, যার জন্য সেম, একদম একরকম।
তো এই ছিল বিষয়।
ওড়নাটা দেখাই আপনাকে, ওড়না সুন্দর হয়েছে এগুলোর থ্রি পিসের ওড়না।
আচ্ছা আপনারা সবাই কমেন্ট করছিলেন যে এই চাদরটা আপনাদের শারমিন আপু কোত্থেকে কিনছে, আপনাদের শারমিন আপুর মুখ থেকেই শুনতে চাই আমরা।
এগুলো আমি মেলা থেকে কিনি চাদর টাদর, আমি চাদর কোনো শপিং মল থেকে কিনি না। আমাদের এখানে প্রতি মঙ্গলবার একটা মেলা বসে, ওই মেলায় আমরা বলি মঙ্গলী মেলা, মঙ্গলী মেলা নামে এটা এখন পরিচিত হয়ে গেছে।
যেটার নাম হলো মঙ্গলী মেলা। হ্যাঁ, কারণ হলো কি যে এটা মঙ্গলবারই একমাত্র বসে।
হ্যাঁ, মঙ্গলবার সপ্তাহে একবার বসে। আমার যদি কোনো চাদরের প্রয়োজন পড়ে, আমার যতগুলো চাদর দেখছেন প্রত্যেকটা চাদর মেলা থেকে কিনা, শুধু একটা চাদর আছে যেটা আমি দোকান থেকে কিনছি, নবাবগঞ্জ বাজার থেকে আর কি, বাজার থেকে কিনছি।
হ্যাঁ, আর ওই চাদরটা কিনে আমরা ঠকছি।
হ্যাঁ, মানে দামও বেশি, তবে কাপড় ভালো, এটা সত্যি। দামটা একটু বেশি নিচ্ছে। আর এই যে এত সুন্দর একটা চাদর, দুইটা মাথার কাভার, একটা কোলবালিশের কাভার, এত বড় একটা চাদর, পুরোটা মিলে আমি 700 টাকা দিই।
আচ্ছা, ওই যে মিম একটা কথা বলছিল, এদিকে কি একটা বিষয় বলে ই লাগে, এটা আবার কি জিনিস?
টপার, টপার, bed topper. ওই যে আমি তোমার বললাম না অনলাইনে কত যে ল্যাপের মতো নিবেছে,
তুমি আমাকে দেখায়ও কি জিনিসটা,
অনেক সফট, ওটা তো হইতে অনেক আরাম।
তাই না? তো অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করলাম বা আপনাদের সাথে দেখাইলাম যে আমরা কি কি আপনাদের আপু কেনাকাটা করে নিয়ে আসলো কাদের জন্য। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সব বিষয়ে কি একটা জিনিস আপনারা যদি একটু ছাড় না দেন তাহলে হয় না। যেরকম ম্যাক্সিমাম দেখি যে একটু না একটু 19-20 আপনারা ধরেন, ঠিক আছে আপনারা ধরবেন, এটাই স্বাভাবিক। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।